এখন সময় হচ্ছে 8:20। তো আজকে সকাল সকাল দেখো দিশা ঘুম থেকে উঠে পড়েছে। জানি না ওর কী হয়েছে, গাটা একটু ঘসঘস করছে, সর্দি সর্দি হয়েছে। তো রাত্রে অসুবিধা হয়নি, সকালবেলা দেখলাম ফোঁসফোঁস করছে আর উঠে পড়েছে। উঠে কোনো কান্নাকাটি নেই যে গাটা ঘসঘস করছে, দেখলাম গায়ে ভালোই একটু তাপ আছে, ঘসঘসানি। তো এইদিকে দেখো দীপ এখনও ঘুমোচ্ছে, দীপ ওঠেনি, বিছানাপত্রও কেমন অগোছাল হয়ে আছে। এবার দীপকে তুলে বিছানাপত্র গুছিয়ে ওদেরকে বিস্কুট টিস্কুট দিতে হবে। এদিকে আমার সমস্ত বাসি কাজ সেরে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। দীপদিশা দেখো বিস্কুট খেতে বসে গেছে, আর এদিকে দেখো
খিচুড়ি রান্না নাকি?
না, ভাত না, না ভাত।
ভাত রান্না হচ্ছে। খিচুড়ি করেছি, খিচুড়ি। খিচুড়িটা কে খাবে?
আমি দাদা
তুমি আর দাদাভাই খাবে?
আমি খাবো, তুমিও খাবে।
আর ধরে দেখা, ধরে দেখা, ধরে দেখা।
আরে বাবা রে, বন্ধু নিয়ে এলো কে? আরে বাবা,
সকালে ব্রেকফাস্টে করলাম, তো একটু খিচুড়ি করে দিলাম। কদিন ধরেই দীপ বলছে মা একটু খিচুড়ি করো না, খিচুড়ি করো না, তাই জন্য আজকেই করে দিলাম। তো এদিকে দেখো দিশাকে জিজ্ঞেস করছি কি তোর শরীর কেমন আছে? ও তো বিন্দাস আছে, ওর যে মানে গা তাপ বা সর্দি হয়েছে ওর কোনো অসুবিধা নেই। তাই গায়ে একটু হাত দিয়ে দেখছি ওষুধ খাওয়াবো কি না, দেখলাম যে হ্যাঁ গাটা ঘসঘস করছে, একটু জ্বরের ওষুধ খাইয়ে দিই, ও একটু মানে ফ্রি পাবে আর কি। তো সেই জন্যই দেখছিলাম যে গাটা ঠিকঠাক আছে কি না। তো ওর তো কিছু মনে হচ্ছে না, কিন্তু আমাদের দীপ হলে হয়তো শুয়ে থাকতো বা কিছু। আর এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ডাল করছি আর অন্যদিকে ভাত হচ্ছে। আজকে তেমন কিছু রান্না করব না, বাজারেও যায়নি ওর বাবা, তো কালকে মাংস হয়েছিল, তো আজকে আর বলছে ডাল ভাত করো, আর কিছু করবো না, বা যা সবজি আছে ওই দিয়েই হয়ে যাবে, তো তেমন কিছু করব না।
তুমি কাগজ,
তো এদিকে এসে দেখি
আমি দিশা।
না তুমি দিশা কাগজ,
দিশা সাউ,
তুমি পালস লজেন, তুমি আমরা খেয়ে নেবো।
আর দিশা লজেন্স। আমাকে দিচ্ছে না।
দিয়ে দে না।
একটা কাগজের মধ্যে আছে, কাগজ খেয়ে নেবে, কাগজ খেয়ে নিল, যা খেয়ে নেবে।
পড়তে দিয়েছি, এখনো পড়ুনি, সব আমি বাবার কাছে পাঠাবো। এই তুই কোথায় যাচ্ছিস?
কোথায় পড়েছি?
কোথায় যাচ্ছিস তুই? ওটা তো ময়লার বালতিও ফেলা যায়, তাই না? তাহলে পাশের বাড়ির একটা বৌদি দিশাকে বলছে, যা ঘরে যা, বাড়ি যা। বলছে তুমি আগে ঢোকো তারপরে আমি ঢুকবো। জানো তো এইসব ওর কথা, ওর পাকা পাকা কথা শুনলে পাগল হয়ে যাবে তোমরা। তো এইদিকে দেখো ঘরে এসে দেখছি বাচ্চাগুলো গেল কই, খাটের অবস্থা দেখো, ঘরদোরের অবস্থা দেখো, ওরা কোথায় চলে গেল। আমি তো সেই ঘরে ছিলাম, রান্না করছিলাম। তো এসে দেখি ওনারা বাইরে খেলতে চলে গেছে। তার মধ্যে মেয়েকে ডাকলাম একটু বাদাম দেবো বলে, ওই কাজু বাদামগুলো, তো সেটাই খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে দীপ আসবে, ওকেও দেবো দুটো। তো এই দেখো বাইরে খেলছে। ঘরে এসে দেখছি পড়াশোনা হয়ে গেছে, খাতাপত্র লেখালেখি হয়ে গেছে, বাচ্চাগুলো গেল কোথায়? দুজনে গেটটা আটকানো ছিল না, খোলা ছিল, দুজনে চলে গেছে। তো এই দেখো বন্ধু বান্ধব নিয়ে খেলাধুলো হচ্ছে। আর এদিকে দেখো তারপরে মেয়েটাকে স্নান টান করিয়ে দিলাম, এই যে মেয়ে ছেলে দুজনকে স্নান করিয়ে দিলাম। আর কি করবে, সারাদিন ছুটি, এই তো স্কুল থাকলে একটা টাইম বাই টাইম সব হয়ে যায়। তো ছুটি আছে, মেয়েটারও ছুটি, ছেলেটারও ছুটি। আজকে কি আছে যাই হোক, গান্ধী বার্থডে না কি একটা আছে দেখলাম। তো যাই হোক, আমার এই ছোটো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও। এদিকে দেখো ভাই বোনে উপরে যাবে বলে যাচ্ছে, ছেলে তো দৌড়ে উঠে চলে যায়, মেয়ের একটু সময় লাগে, ও ছোট সে বড়। তো ছেলে যেয়ে তা উপরে গেটটা বন্ধ করে দেয়, কাকাবাবুদের গেটটা, যাতে নাই যেতে পারে, এত পাজি এরা। তো সেই কারণে ও বারবার উঠছে আবার নেমে চলে আসছে, যাবো না দাদা ভাই বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তারপরে দাদু আসতে, দাদু আবার গেট খুলতে, তারপরে আবার গেল। তো এই হচ্ছে এরা সারাদিন এইরকম করতে থাকে বদমাশি। এই দেখো নেমে চলে আসছে, দাদা ভাই বন্ধ করে দিয়েছে, আমি যাব না। পাগল করে দেয় জানো তো। কাজ করবো না এদেরকে সামলাবো, সেটাই আমি বুঝতে পাই না। যাই হোক ওরা তো চলে গেল। চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাতের মধ্যে সব দিয়েছি সেদ্ধ, আলু সেদ্ধ, তারপরে পেঁপে সেদ্ধ আছে, আর কিছু নেই, দুটোই আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ। এদিকে দেখো একটু ডাল করেছি, মুগের ডাল, আর এদিকে স্যালাড কেটেছি। স্যালাড বলতে শুধু শসা আর একটা পেঁয়াজ ওর বাবা খাবে, ব্যাস। আজকে এই মেনু করেছি, কারণ আজকে পূর্ণিমা জানো তো, তো নিরামিষ একদম, তো মাছ টাছ বাজারে যায়নি তাই। ওদিকে ছেলে জল ঘাঁটছে বসে বসে। এদিকে দেখো পাশের বাড়ির বৌদি ওই যে মেয়েটাকে দেখে বলছি না, ওর বান্ধবী বান্ধবী করি, ওই মেয়েটা এসেছে, ওর সঙ্গে খেলতে লাগছে। দেখো তিনজনেই ওখানে আছে খেলছে। যাই হোক চলো, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই দেখো। যাই হোক, আজকের মতো এইটুকু। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো। চলো, অনুরোধ রইল। চলো টাটা, বাই বাই।